বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 21শে এপ্রিল 2025 রোজ সোমবার। আজকে কুষ্টিয়ার এক বিশাল পেঁয়াজ রসুনের হাটে এসেছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনার পেঁয়াজ এবং রসুন সর্বোচ্চ এবং সর্বনিম্ন কত বিক্রি হয়েছে সেটা সম্পর্কে জানাবো। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আজকে পেঁয়াজ 1500 টাকা থেকে শুরু করে 1500, 1600, 1700, 1750 সর্বোচ্চ সব থেকে ভালো পেঁয়াজটা বিক্রি হয়েছে 1800 টাকা, যেটা রাখি পেঁয়াজ বলা হয়। এটা বাধাই করে রাখা হয়, যেটা শেষ সময় পর্যন্ত ভালো থাকবে। সেই পেঁয়াজটা 1800 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। এই যে দেখতে পারছেন, দেশের বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা ও বিভাগীয় অঞ্চল থেকে অনেক ব্যাপারী এসেছে এই হাটে পেঁয়াজ কেনার জন্য। এখানে প্রচুর কেনাকাটার সমাগম এবং প্রচুর মহাজন ব্যাপারীরা এসে এখানে সুন্দরভাবে সুন্দর পরিবেশে পেঁয়াজ কিনে বাছাইকৃত করে এখান থেকে নিয়ে যায়। এই হাটের একটি বড় ধরনের একটি বৈশিষ্ট্য আছে যে এখানে প্রচুর পরিমাণ জায়গা আছে, যেখানে পেঁয়াজ ক্রয় করার পরে পেঁয়াজ মাটিতে ঢেলে বাছাইকৃত করে বস্তাজাত করার পরে সেটা ট্রাকে আনলোড হয়ে বিভিন্ন দেশের বিভিন্ন এলাকায় চলে যায়।
সে
আপনারা দেখতে পারছেন প্রচুর পরিমাণ জায়গা আছে এখানে। এই জায়গায় পেঁয়াজ ঢেলে বাছাইকৃত করা হচ্ছে। এখন আমি আপনাদের দেখাবো রসুনের বাজার। রসুন এখানে বিক্রি হয়েছে আজকে 4000, 4500 এবং সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত রসুন বিক্রি হয়েছে। যাই হোক, আপনারা এখানে এসে সুন্দরভাবে পেঁয়াজ কিনে বাছাইকৃত করে বস্তায় ভরে আনলোড করতে পারেন।
ভাই রসুন কত যাচ্ছে ভাই? রসুন 4245। হ্যাঁ।
দেখুন, একটা মহাজন এখানে প্রচুর পরিমাণ পেঁয়াজ কিনছে। এখানে লোটার, আনলোডার, বিভিন্ন ধরনের শ্রমিক এখানে পাওয়া যায়। আপনারা বললে এরাই আপনার পেঁয়াজ কিনে এবং প্যাকিং করে <clears throat> ট্রাকে আনলোড করে রেডি করে দিবে। যাই হোক, এখানে বস্তা লোড করার কাজ চলছে।
দেখুন।
এরপরে এখান থেকে ট্রাকে এসে মালগুলা নিয়ে আপনার বিভিন্ন এলাকায়, বিভিন্ন দেশে, বিভিন্ন বিভাগীয় অঞ্চলে চলে যাবে। আপনারা চাইলে এখানে এসে সুন্দরভাবে মালটা কিনে বাছাইকৃত করে বস্তা ভরে আপনারা বিভিন্ন এলাকায় নিয়ে যাইতে পারেন। এখানে মাল কেনা এবং বস্তা লোড করার লোক প্রচুর রয়েছে।